অপু ভাই SKYDIVING করিয়ে লাইছে, মানে সে সহজে সফলতা পাই গেছে। আমাদের বাংলাদেশের মানুষের ধারণাই হচ্ছে এটা, সে SKYDIVING করছে, আমাদের বাংলাদেশের কিছু মানুষের ভাই পিছন দিয়ে মানে কি আগুন লাগিয়ে গেছে। কেন ভাই, সে কি সফলতা এমনি পাই গেছে? মানে সবার মুখে মুখে একই কথা, অপু ভাই SKYDIVING করে ফেলাইছে, আমরা জীবনে কি করলাম? তো ভাই আসলে তোরা জীবনে কি করছস? হ্যাঁ, করছসটা কি তোরা জীবনে? কিছুই তো করলি না, কিছু করার তো চেষ্টাও করলি না। হ্যাঁ, আসলে তো সে কি সফলতাটা কি এমনি পেয়ে গেল? হ্যাঁ, এত সহজ ছিল তার জন্য? এত সহজ ছিল? সে জেল পর্যন্ত খাটছে। হ্যাঁ, আপনাদের কাছে কি মনে হয় ভাই, সফলতা এত সোজা? হ্যাঁ, আজকে মানে সে তো আমার মনে হয় যে প্রায় আজকে 8-9 বছর ধরে মানে কি ভাই অনলাইন জগতে আছে। হ্যাঁ, তো সে সফলতা পাইতো না, আপনি আর আমি কি 2 দিনে সফলতা পাই যাবো? হ্যাঁ, এখনকার মানুষ চায় যে ভাই রাইতে রাইতে সেলিব্রিটি হয়ে যাবো, রাইতে রাইতে হেগুনে টিয়ার বান্ডিল কামাই লেবো, কিন্তু হেগুনে কি মানে সময় কোনো কাম করতো না, সময় কোনো কাম করতো না। আর আমরা বাংলাদেশের মানুষের জন্মগত একটাই আছে যে সমস্যা, এটা হচ্ছে মানুষের পিছন দিয়ে লাগিয়ে যাওয়া। কেমনে সফলতা আই যাবো এত সবরে, মানে হেগুনে জানে ভাই। মানে দিন শেষে আয় আন্নের করে একটা কথাই বুঝাইতাম চাই, সফলতা এত সোজা ন, ব্যাকেরে কষ্ট করতে হইব, তারপরে সফলতা আইব।